অনুষ্ঠান আমরা এর মধ্যে শেষ আয়োজন, অর্থাৎ খেলা চলছে, কখনো দর্শক
যেন বেলুন না, উঠছে স্বপ্ন, নতুন প্রতিভা খুঁজে আনার স্বপ্ন।
শুরু হয়ে গেল। আজকের একটি দল এই ভূমিকা অংশগ্রহণ করছে, সেই ভূমি টেবিল, সেই টেবিলটা বেশ কিছু তাদের।
দিন 15 আগে রাজশাহীতে অনুষ্ঠিত হওয়া গেম ডেভেলপমেন্ট আয়োজিত ইয়াং টাইগার্স চ্যালেঞ্জ ট্রফিকে বিসিবি আখ্যা দিয়েছিল ডিসেন্ট্রালাইজেশনের অর্জন হিসেবে। সেখানে বিসিবির গেম ডেভেলপমেন্টের সাবেক চেয়ারম্যান খালেদ মাহমুদ সুজন বলছেন, এই আয়োজন আঞ্চলিক ক্রিকেট কাঠামোর বেসিক স্ট্রাকচারকেই ফলো করেনি।
এনএসসি আর বিসিবি মিলে একটা শক্ত কমিটি বানিয়ে দিবে ওখানে, যারা রাজশাহী ক্রিকেটকে সামনের দিকে এগিয়ে দিবে। তখন না আপনি ডিটেলসে বলতে পারবেন যে ওখানে তারা কী করবে। Rajshahi Premier League, Rajshahi first division, Rajshahi second division cricket খেলবেন, রাজশাহী মহিলা ক্রিকেট হবে, কোচ তারা নিয়োগ দিবে, বিসিবি তাদেরকে একটা অর্থায়ন করবে, যেটা ইন্ডিয়াতে করে তারা প্রত্যেকটা স্টেট টিমকে 100 কোটি রুপি করে দিয়ে দেয়। তো এরকম আপনি করে দিবেন, তারা তাদের মতো চালাবে, তারা বিসিবিকে ঢাকার অফিসকে তারা রিপোর্ট করবে। তো নিয়মটা তো হবে তারা করবে।
মূল জেলা দল না, অনূর্ধ্ব 16 এর 6 জন আর 18 এর 8 জন বাদ পড়া ক্রিকেটারদের নিয়ে গঠন করা হয়েছে প্রতিটা জেলা দল। এই টুর্নামেন্ট বিসিবির কাছে তাই ট্যালেন্ট হান্ট প্রোগ্রামের অংশ হলেও জাতীয় দলের সাবেক অধিনায়ক প্রশ্ন তুলেছেন, এরই মধ্যে যাদের বাছাই করা হয়েছে তাদের নতুন করে কেন আবার বাছাই করা।
আপনি ট্যালেন্ট হান্ট কোথায় পেলেন? এটা তো আমাদের অলরেডি 100 প্লেয়ার, এগুলো তো আন্ডার 14 থেকে আমাদের সাথে আছে। তো it's nothing call talent hunting হলে আপনি একটা ওপেন ট্রায়াল দিতেন, যেখানে অনেক ছেলে আসতো, ওখান থেকে ট্যালেন্ট হান্ট করতো কোচ, ছেলে একটা কথা ছিল।
সুজনের মতে এই আয়োজন শুধুই লোক দেখানো, না হলে কেন ভরা বৃষ্টির মৌসুমে এই টুর্নামেন্ট আয়োজন, যেখানে অধিকাংশ ক্ষেত্রে ঠিকঠাক ম্যাচই আয়োজন করা যায়নি।
আপনি এমন সময় এই যে খেলাটা একটা দিলেন, যে খেলাই হচ্ছে না, বৃষ্টিতে খেলা হচ্ছে না, আপনি ফিনান্সিয়ালি তো ওখানে অনেকগুলো টাকা ইনভলভ করছেন না, কিন্তু খেলা হচ্ছে না, আপনি খেলা হওয়ার কথা না। শ্রাবণ মাসে আপনি আষাঢ় শ্রাবণ মাসে খেলা দিয়েছেন, তো খেলা হবে, কিন্তু আপনি কদিন পরেই কিন্তু আন্ডার 14 16-এর সব কার্যক্রম শুরু হয়ে যাবে, খেলা শুরু হবে আপনি। তো এটা একটা মানে কেন খেলা দিলে এই মুহূর্তটা আমি জানি না কি দরকার ছিল।
ধাপে ধাপে বিভিন্ন বিভাগে এই টুর্নামেন্ট পরিচালনা করবে বিসিবি। ঢাকা থেকে সাবেক ক্রিকেটাররা যার তদারকি করতে যাচ্ছেন। খালেদ মাহমুদ সুজনের প্রশ্ন, এই প্রক্রিয়া যদি আসলেই ডিসেন্ট্রালাইজেশনের অংশ হতো তাহলে রাজশাহী বিভাগের দায়িত্বে সেখানকার সন্তান খালেদ মাসুদ পাইলট থাকতেন। Afnan Piyal, Jamuna sports, Dhaka.